আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সকাল সকাল আজকের ভিডিওটা আমি শুরু করছি আমার পছন্দের একটা বস্তু আনবক্সিং করে। তো আমার পছন্দের বস্তু বলতে আপনারা সবাই নিশ্চয়ই বুঝে গেছেন কি, সেটা হচ্ছে আর একটা কিউট চা বা কফির মগ। তা আমি বেসিক্যালি কফি তেমন একটা পছন্দ করি না, আমি কফি লাভার না, আমি হচ্ছে চা লাভার। কিন্তু এই মগটা দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, সো আমি এটা অর্ডার করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি আবার এটা রিসিভও করে নিয়েছি। খুব সুন্দর প্যাকেজিং ছিল ওদের। তো আমি facebook page ডেকোরাল থেকে হচ্ছে এই কাপটা অর্ডার করেছি। তো যাই হোক, যখন আমি কিচেন ট্যুর ভিডিওটা দিয়েছিলাম ওই সময় আপনাদের অনেকের কোয়েশ্চেন ছিল আমার এই সুইশের চুলা নিয়ে, হুড নিয়ে বা সুইশের প্রোডাক্ট নিয়ে কেমন না কেমন। তো আলহামদুলিল্লাহ আমি 8 মাস ধরে এটা ব্যবহার করছি। চুলাটা মাশাআল্লাহ খুবই ভালো। কাছ থেকে আমি চুলাগুলো দেখিয়ে দিলাম। আর এই চুলার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো হুড অ্যান্ড হব লিঙ্কিং, আর টাইমার দেয়া আছে। তো এই যে আমি যখন চুলা জ্বালাই সাথে সাথে হুডও কানেক্ট হয়ে অটোই এটা অন হয়ে যায়, তো আমাকে আলাদা করে এটা অন করতে হয় না। আর এই যেখানে টাইমার দেয়া, অনেক সময় আমরা পোলাও তারপরে বিরিয়ানি যখন দমে রাখি তখন হয়তোবা ওই টাইমটা আমরা ভুলে যাই। তো এখানে ওই টাইমারটা সেট করে দিলে সেই আমার জন্য তো খুবই ইজি, কারণ আমি ভুলে যাই। তো মাশাআল্লাহ ওভারঅল চুলাটা খুবই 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 ভালো। তো চুলার কোড নাম্বার, তারপরে প্রাইস সব সহ আমি স্ক্রিনে অলরেডি ট্যাগ করে দিয়েছি, ডেফিনেটলি আপনারা দেখতে পেরেছিলেন। তো এই তো, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা চোখ বন্ধ করে ওটা নিয়ে নিতে পারেন, কারণ সুইশের প্রোডাক্ট আসলেই এক নাম্বার এবং খুবই ভালো। আর এদিকে গল্প করতে করতে আমার চা বানানো হয়ে গেছে, কফির মগে চা। আর পপলারের যে আরেকটা ব্রেড ছিল সেই ব্রেডটা হচ্ছে ব্রেকফাস্টে। আর আমার ইদানিং জানি কি হয়েছে, আমার ব্রেকফাস্টে কোনো না কোনো ভালো খাবার থাকতেই হবে এমন একটা অবস্থা হয়ে গেছিলো। আমি আগে জীবনে ব্রেকফাস্টই করতাম না, আর সেই আমি এখন আমার মানে রুটিন চেঞ্জ করে ফেলাতে এমন অবস্থা হয়ে গেছে যে সকালবেলা আমাকে কিছু না কিছু ভালো খেতেই হয়। আর যদি সকালবেলা পপলারের ব্রেড থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এদিকে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পপলারের ব্রেডগুলো কি পরিমাণে সফট হয়। আমি জানি না ওরা কিভাবে এটা বানায়, এত সফট কি করে বানায়। আর প্রতিটা বাইটে বাইটে না এত সুন্দর একটা মানে ফ্লেভার, একটা অ্যারোমা আসে। আমি জানি না ওটা কিসের মানে ফ্লেভার বা অ্যারোমা, কিন্তু মানে অসম্ভব সুন্দর, মানে ওইটা লোভে লোভেই মনে হয় যেন বেশি বেশি আরও খাই। তো সেদিন আমার লাস্ট ভিডিওতে রুশো তুমি বলছিলে যে আমাদের এখানটা নাকি তোমার কাছে অনেক সুন্দর লাগে, আর আমি যে ভিডিওর মাঝে মাঝে রূপায়ণ সিটির কিছু ক্লিপ অ্যাড করি সেটা নাকি তোমার দেখতে ভীষণ ভালো লাগে। তো তুমি এখানে একটা ফ্ল্যাট নিয়ে নাও, আর ফারিয়ার সাথে বিয়ের পরে ইনশাল্লাহ এখানেই থাকো, আমার প্রতিবেশী হয়ে যাও। তো সবাই মিলে একসাথে মিলেমিশে থাকা যাবে, অনেক শান্তিতে দিন কাটানো যাবে। সো প্লিজ তোমরা এখানে চলে আসো। এনিওয়েজ, আমার হাজব্যান্ডের ঠান্ডায় প্রচুর অবস্থা খারাপ, কারণ এই ডাস্ট থেকে কোল্ড, মানে ডাস্ট অ্যালার্জি, তারপর আবার কোল্ড অ্যালার্জি, সিজন চেঞ্জ হচ্ছে, তো সব মিলিয়ে তার প্রচুর ঠান্ডা লেগেছে। আর এখন আমি তাকে দেখলাম যে সে আস্তে আস্তে আমার দিকেই মানে ধাবিত হচ্ছে। আমি যেমন মানে ভেজিটেবল পছন্দ করি, এখন সে অফিসে যাওয়ার আগে আমাকে বলে দিয়েছিলেন যে আমি যেন একটু সবজি রান্না করে রাখি, গরম গরম এসে সে খাবে। তো ভাবলাম যে ঠিক আছে, তার জন্য আজকে একটু শীতের সবজি দিয়ে সবজি ভাজি করে রাখি, আর একটু মাছ রান্না করে রাখি, কারণ এই দুটোই তার ফেভারেট। কারণ জ্বরের মুখে তো আর সে ডায়েটের খানা খেতে পারবে না, আর ওই খাবার তো সুস্থ অবস্থাতেই খাওয়া খুব দুষ্কর, আর জ্বরের মুখ নিয়ে কীভাবে খাবে তা আল্লাহই জানে। তাও সে একদিন কষ্ট করে খেয়েছিল, খাওয়ার পরে দেখছে যে না পারছে না, তারপর সে আমাকে বলল যে আমি এখন আর ডায়েটের খানা নিব না জ্বর থাকাকালীন, তো তুমি আমার জন্য একটু এই সবজি তারপরে মাছ এগুলো বাসাতেই রান্না করে দিও। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি এদিকে একটু ধনেপাতা দিয়ে দিলাম লাস্টে ভাজিতে, কারণ ধনেপাতা তার খুবই পছন্দ। আর যেসব খাবারে আসলে মুখে রুচি আসে তার, সেই সমস্ত খাবারই আমি চেষ্টা করেছি রান্না করার জন্য। আমার হাজব্যান্ড যবে থেকে ডায়েটের খানা খাওয়া স্টার্ট করেছেন সেই দিন থেকে বলতে গেলে আমার বাসায় আর কোনো বাজার করাই হয় না, করলেও কাঁচা বাজার করা হয়, না মাছ না মুরগি। আর বিফ তো আমরা খুবই কম খাই, কোরবানির বিফই বোধহয় এখনও কিছু আছে, তো ওই অতটুকুনি। তো আমি মাঝে মধ্যে আমার হাজব্যান্ডকে বলি যে তুমি যে বাসায় খাও না আর বাজারও যে করা হয় না, ধরো হঠাৎ করে কোনো গেস্ট এসে গেলে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে, যে তখন আমি তাদের সামনে কী দিব, কারণ কোনো বাজার টাজারই তো করা হয় না। তো আমার হাজব্যান্ড বলছে যে তুমি কেন খাও না, ওই ঘুরে উল্টোই তুমি কেন খাও না, আমি তো একলা মানুষ, আমি একলা খেলেও কত দূর আর খেতে পারবো বলেন তো। তো সব মিলিয়ে এখন খুবই একটা মানে কি যে বলবো আমাদের বাসার পরিস্থিতি বর্তমানে। আর মাছ মাংস আমি যেহেতু খাই না, এই জন্য মানে প্রবলেমটা আরও বেশি দাঁড়িয়েছে, কারণ সব ধরনের মাছ আমি খাই না, আর মুরগি আমার একেবারেই ভালো লাগে না। গরু খেলে আমার আম্মুর হাতের গরু আমার ভালো লাগে, মানে গোশের ক্ষেত্রে না আমার আম্মুর রান্নাটাই আমার ভালো লাগে, আমার নিজের হাতের রান্না আমার ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ড খেয়ে আবার খুব তারিফ করে, তো ডেফিনেটলি তার কাছে স্বাদ লাগে জন্যই তারিফ করে, বাকিরা খেয়েও তারিফ করে, কিন্তু আমার নিজের কাছে আমার ভালো লাগে না। আর আমার নিজের হাতের মুরগি রান্না, উফ কি আর বলবো, আমার নিজের মুরগি রান্না খেয়ে আমার কাছে মনে হয় কি আমি বোধহয় বিষ খাইলাম এমন।
কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলে কি যে তুমি এগুলো কি বলো, এত মজা হয়েছে এত মজা হয়েছে, সেগুলো বলতেছে। কিন্তু আমার নিজের কাছেই আমার নিজের হাতের মুরগি রান্না একেবারেই ভালো লাগে না, যদি আমি একদম সত্যি কথা বলি, আর আমি সত্যি কথাই বলি। তো যাই হোক, এই যে পাবদা মাছটা আমি রান্না করে দিয়েছি, মাশাআল্লাহ সে এত তৃপ্তি নিয়ে খেয়েছে আর এত তারিফ করেছে, বলছে যে এই জ্বরের মুখে মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। কিন্তু আমি যখন একটু টেস্ট করলাম, আমার কাছে না একটু মাছটার মধ্যে কেমন যেন গন্ধ গন্ধ লাগছিল, ওই যে চাষের মাছ দিয়ে যেমন একটা গন্ধ করে না ওইরকম। কিন্তু আমার হাজব্যান্ড নাকি কোনো গন্ধই পান না। তো এখন কি করার আছে, আমি পাই, এবং আমার ভাই আর আমি একই রকম। আমার ভাই আমি এরকম মাছ খেতে পারি না, গন্ধ পাই, যার জন্য আমরা কখনোই মাছ এরকম খাই না। তো যাই হোক, এই আমাদের বহুত ঝামেলা আছে, এগুলো নিয়ে আর কি বলবো, ঘ্যানর ঘ্যানর এক কথা নিয়ে বারবার। তো আমার হাজব্যান্ডের যেহেতু ডাস্ট অ্যালার্জি, তো প্রতি উইকে উইকে হচ্ছে আমি এই কম্বল টম্বল যা আছে সমস্ত কিছু আমি ধুয়ে দেই। ধোয়ার পর তো রোদেই শুকানো হয়, কিন্তু যেহেতু বাইরে এখন বিল্ডিংয়ের কাজ চলছে, তো প্রচুর ধুলা, দেখা যাবে যে ধুয়ে দেওয়ার পরও সব জিনিসগুলো উপরে এসে ধুলাগুলো আবার বসে। তো সব মিলিয়ে আমি খুবই বিরক্ত, মানে এখন কি করব না করব কিছুই বুঝতে পারছি না। আর আমি তো হচ্ছে সবসময়ই ক্লিনিং করি, আপনারা সবসময় ভিডিওর মধ্যে দেখেন। তো আজকে আমি কি করেছি, একদম কাপড় ভিজিয়ে তারপরে হচ্ছে সমস্ত কিছু আমি মুছেছি যেন ধুলাগুলো না উড়ে যায়, এই একদম ভিজা কাপড়ের মধ্যেই যেন ধুলাগুলো আটকে আটকে থাকে। তো সেভাবে আজকে আমি ডাইনিং টেবিল, তারপরে ডাইনিং টেবিলের চেয়ার, আরও যা যা আছে ফার্নিচার সব কিছু আজকে আমি একদম একটা কাপড় ভিজিয়ে তারপর মুছেছি, যেন ধুলাগুলো আমার বাসার উপরে না ওড়ে। কিন্তু তারপরেও ধুলা তো উড়বেই, ধুলা তো উড়ারই জিনিস, কিন্তু যত দূর আমি আমার তরফ থেকে করা সম্ভব আমি অতটুকুনি করছি, যেন আমার হাজব্যান্ডের অ্যালার্জিটা একটু কমে বা তার জন্য একটু রিলিফ হয়। আর আমার বাসায় আমি একটু ধুলা বেশি পাই, কারণ একদম ঠিক আমার বাসার সামনেই হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলছে। এখানে বোধহয় একটা স্কুল বানানো হচ্ছে, তো যার জন্য দেখা যায় যে ধুলাগুলো একদম মানে হু হু করে সব আমাদের এদিকেই ঢুকে, যারা আমরা ফ্রন্টে আছি সবার বাসাতেই মনে হয় ধুলা এইভাবে ঢুকে। তো এই যতদিন পর্যন্ত এই কাজ শেষ না হবে ততদিন পর্যন্ত এই কষ্টগুলো তো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আপনারা আমাকে অনেকেই বলছেন যে home tour, home tour, home tour video কবে দিব, মানে সবাই আমাকে শুধু হোম ট্যুর ভিডিও চাচ্ছেন। তো ইনশাল্লাহ এই বৃহস্পতিবারে চিত্রণ থেকে এসে আমাদের অফিসিয়াল একটা হোম ট্যুর নেবেন। তো আমি চেষ্টা করব যে ওই দিনই যেন আমি আমার বাসার হোম ট্যুরটা নিয়ে নিতে পারি, যেন আমি খুব শীঘ্রই এই হোম ট্যুর ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক মতো থাকে এবং এই বৃহস্পতিবারের মধ্যেই যেন ভিডিওটা খুব সুন্দরভাবে নিয়ে নেওয়া হয়। আর আপনারা চিত্রণের পেজে চোখ রাখবেন, কারণ তাদের পেজ থেকেও ভিডিও আসবে এবং তারা তো অনেক সুন্দরভাবেই ভিডিও করে, তো তাদের ভিডিও পেজেও চোখ রাখার অনুরোধ থাকলো। ইনশাল্লাহ সব জায়গাতেই আপনারা ভিডিও পেয়ে যাবেন আশা করি।
তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ব্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।